আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কাঁচা ডিম দিয়ে লাউ রান্না করব, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো লাউটাও আমি যেভাবে লাউ ঘন্ট করি সেরকম করে কেটে নিয়েছি। তারপরে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন তার ভিতরে একটা ফোড়ন দেব আমি। এখানে আমি জিরার ফোড়ন দেব। জিরার ফোড়ন দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপরে একে একে সব মশলা দিয়ে দেব, হলুদ, লবণ, মরিচের গুঁড়া। আর এই কাঁচা ডিমের রান্নাটা একটু ঝাল বেশি দিতে হয়, একেবারে খুব বেশিও নয়, আবার একেবারে যে অন্য সময় আমি লাউ রান্না করি তার চেয়ে একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। আর এখানে পেঁয়াজ, রসুন আর আদা জিরা বাটা দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এ রান্নাতে একটু তেলও বেশি ব্যবহার করতে হয়, তা না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এবার কুটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউটা অনেক কচি ছিল আর খেতে এত টেস্টি ছিল। এর আগে আমি অর্ধেকটা রান্না করেছিলাম আর অর্ধেকটা রেখেছিলাম এরকম করে কাঁচা ডিম দিয়ে রান্না করার জন্য। আর এই কাঁচা ডিমের যে তরকারিটা আমি রান্না করি, আমার ফ্যামিলির আমার বাচ্চারা সহ সবাই অনেক পছন্দ করে খেতে। তো এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু এখনও দেইনি। তো যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আপনারা আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে তারপরে কাঁচা ডিমটা দিয়ে দিতে হবে এর ভেতরে। আর আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কারা এভাবে খান সেটাও কমেন্টে জানাবেন, আমার কাছে ভালো লাগবে। তো এবার কাঁচা ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি এখানে দুইটা ডিম ব্যবহার করব। আপনারা চাইলে এর চেয়ে বেশিও ব্যবহার করতে পারেন কিংবা একটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। মাত্র দুইটা ডিম দিয়েই এত মজাদার টেস্টি হয়েছিল এই লাউয়ের তরকারিটা। তো যারা পছন্দ করেন তারা তো খান, আর যারা এখনও খাননি তারা একবার ট্রাই করতে পারেন। তো ডিমটা দিয়ে সাথে সাথেই ভেঙে দেব না, একটু ঢেকে ঢাকনা দিয়ে রেখে তারপরে ভেঙে দেব, তাহলে ডিমটা একটু বড় বড় থাকবে, খেতে ভালো লাগবে, আবার খানিকটা ভেঙেও যাবে। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে অল্প করে ঝোলের পানি দিয়ে দিতে হবে। রান্না আমরা সবাই করতে পারি, কিন্তু যে যার মতো করে এটাই, একজনের মতো রান্না আরেকজনের হয় না, একেবারে সেম হয় না। তো আমি কিন্তু এইভাবেই রান্না করি, আর এইভাবে লাউয়ের তরকারিটা রান্না করলে আমার খেতে অনেক ভালো লাগে।
তবে লাউ রান্না যদি ভালো করতে হয় তাহলে লাউটাকে কিন্তু ভালো হতে হবে। লাউ ভালো না হলে কিন্তু লাউয়ের তরকারি খেতে ভালো লাগে না। এই লাউটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল, অনেক টেস্টি হয়েছিল। আমি আগের দিনও রান্না করেছিলাম আর আজকেও রান্না করে নিলাম। কাঁচা দুইটা ডিম দিয়ে হচ্ছে লাউ তরকারি। আলহামদুলিল্লাহ তৃপ্তি করে খেয়েছিলাম। আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুন।